টোটাল জঙ্গলটা কম বেশি, সম্পূর্ণ নয়, কম বেশি এরকম ভাবেই হয়ে আছে। কাউকে ছুঁড়ে দিলেই, যদি কাউকে যখন চ্যাংলা করে ছুঁড়ে দেওয়া হয়, সে ভীষ্মের সরসজ্জা হয়ে যাবে। বাঘে ধরাটা যতটা না কঠিন, ততটাই কঠিন বাঘ যখন কাউকে বা কোনো জীবজন্তু ধরে যখন এর উপর দিয়ে টানতে টানতে নিয়ে যাবে। থেকে শুরু হয়ে আছে কোর এরিয়া। কোর এরিয়া কথার অর্থ হচ্ছে প্রোটেক্টেড জোন, কাউকে যেতে দেবে না, না মাছ কাঁকড়া, না মধু, না টুরিস্ট। এখানে আমরা মোটামুটি যে জঙ্গলে যাচ্ছি, জঙ্গলটা তো সুন্দরবন, এর প্রাচীন আয়তন ছিল 25,500 বর্গ কিলোমিটার, ইনক্লুডিং বাংলাদেশ। একে ধরেই, বাংলাদেশকে ধরে আমাদের প্রাচীন সুন্দরবনের আয়তন ছিল 25,500 বর্গ কিলোমিটার। তার মধ্যে 9,630 বর্গ কিলোমিটার, এই ধারটা কিন্তু বাংলাদেশ, রায়মঙ্গল নদীর এপারটা, 9,630 বর্গ কিলোমিটার আমরা পেয়েছি, আর 15,870 বর্গ কিলোমিটার বাংলাদেশ পেয়েছে। ঠিক আছে, সোজা কথায় সোজাভাবে বলতে গেলে সুন্দরবনটাকে যদি তিনটে ভাগে ভাগ করি, দুটো ভাগ পেয়েছে বাংলাদেশ আর একটা ভাগ আমরা পেয়েছি। 2/3 ওরা, 1/3 আমরা। আমরা যে 9,630 বর্গ কিলোমিটার পেয়েছি, এর মধ্যে এই যে দ্বীপগুলো দেখতে পাচ্ছেন, এই দ্বীপগুলো পেয়েছি 102টো। এই 102টো দ্বীপের মধ্যে 54টাতে মানুষ বসবাস করছে। এই যে সাদা সাদা অংশগুলো, এইগুলোতে এক সময় ছিল আমাদের জঙ্গলাকীর্ণ এলাকা, পরবর্তীকালে এগুলো হয়ে গেছে বসতিপূর্ণ এলাকা। বাকি আছে 48টা দ্বীপ। 102টো দ্বীপের মধ্যে 54টাতে মানুষ বসবাস করছে, আর বাকি আছে 48টা দ্বীপ নিয়ে মেন জঙ্গলময় এলাকা। ঠিক আছে, এইটাকে তিনটে পার্টে ভাগ করেছে। এইটা স্যাংচুয়ারি জোন, এইটা বাফার এরিয়া, আর এখান থেকে এসে যাচ্ছে কোর এরিয়া। স্যাংচুয়ারি জোন বলতে এখানে শুধুমাত্র ট্যুরিস্ট যাবে, এখানে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করতে যেতে দেবে না, শুধুমাত্র ট্যুরিস্ট ভ্রমণার্থীদের জন্য, যেখানে আমরা যাব।
দাদা একটা ছবি তুলি।
আর এইটা হচ্ছে বাফার এরিয়া, এখানে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করবে, আবার ট্যুরিস্টও যাবে, মানে এটা ছাড় এলাকা ধরতে পারেন। ঠিক আছে, এটা বাংলাদেশের দিকে যেতে ইন্ডিয়ান পার্টেই পড়বে, মানে এই বাফার এরিয়ার এই সাইডটা কিন্তু বাংলাদেশ, আর এইখান থেকে শুরু হয়ে আছে কোর এরিয়া। কোর এরিয়া কথার অর্থ হচ্ছে প্রোটেক্টেড জোন, কাউকে যেতে দেবে না, না মাছ কাঁকড়া, না মধু, না টুরিস্ট। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের ক্যাম্প দিয়ে ঘেরা আছে, যাতে বাংলাদেশি লোকেরা বা আমাদের দেশি লোকেরা কেউ ইল্লিগাল ভাবে জঙ্গলের মধ্যে ঢুকতে না পারে, বাঘ, হরিণ, বনসর এবং জীবজন্তুদের কোনো রকম ভাবে যেন ডিস্টার্ব না করতে পারে, সেই জন্য এনারা অতন্দ্র প্রহরীর মতো পাহারা দেয়। এদের জীবনযাত্রাটা এনারা যেভাবে কৃচ্ছ সাধন করে আমাদের ফরেস্টটাকে, মানে রক্ষণাবেক্ষণ করছে, সাধারণত অন্য সার্ভিসের সাথে এই সার্ভিসটাকে মনে হয় তুলনা না করাই ভালো, ওরা যে কষ্ট করে এটাকে করে আর কি, ঠিক আছে। এই নেতি ধপানি, চামটা ক্যাম্প, মেছোয়া, ছাইমারি, এই সমস্ত জায়গা কিন্তু আমাদের ক্যাম্প দিয়ে ঘেরা আছে। এখানে এমন এমন জায়গা আছে যেখানে ন্যূনতম ফোনের টাওয়ারটুকুও পাওয়া যায় না, তারা যে তাদের মানে বাড়ির সঙ্গে যে যোগাযোগটা সেটাও কিন্তু রাখতে পারে না তাদের সেইখানে থাকাকালীন। যাই হোক, এই হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্ট। আর এই মায়াদ্বীপ, এরপরেই কিন্তু হচ্ছে বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর। ওটা স্টার্টিং পয়েন্ট, এটা এন্ড পয়েন্ট, এরপরে আর কিছু নেই। আমরা সজনেখালি আধা ঘন্টা 45 মিনিট বোট চালিয়ে সুধন্যখালিতে ঢুকে যাবো। সুধন্যখালিতে একটা ওয়াচ টাওয়ার আছে, একটা মিষ্টি জলের পুকুর। মিষ্টি জল বলতে চিনি এবং লেবু গুলানো নয়, বর্ষার জলটাকে, ফ্রেশ ওয়াটার, ঠিক আছে। চারিদিকে নোনা জল, তাই একবার বাঘ, হরিণ, বনশুয়োর ওরা যখন মিষ্টি জলের সন্ধানটা পেয়ে যায়, কিছুটা নোনা জলটাকে অ্যাভয়েড করে। অন্য অন্য যেমন অন্য জায়গায় মানে নুন দিতে হয় চারিদিকে, কিন্তু এখানে চারিদিকে লবণ, এমনকি গাছের পাতাটাও কিন্তু লবণ। তাই এরা মিষ্টি জলটাকে একটু পছন্দ করে। তাই বলে কি এরা নোনা জল খায় না? এরা নোনা জল খেয়েই অভ্যস্ত। এরা মিষ্টি জলের সন্ধানটা পেলে নোনা জলটাকে একটু অ্যাভয়েড করে আর কি। এইখান থেকে আমরা বিভিন্ন খাল খানির মাধ্যমে দোবাঁকিতে আসবো। এইখান থেকে এই পর্যন্ত আসতে আমাদের 2.5 থেকে 3 ঘন্টা লাগবে। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, একটা মিষ্টি জলের পুকুর আছে, জঙ্গলের উপর দিয়ে ওভার ব্রিজ করা আছে। জঙ্গলের মধ্যে ঢোকার যে অ্যাডভেঞ্চারটা সেটা আমরা কিছুটা হলে ওখানে পাবো, ক্যানোপি টাইপের। তারপরে এইখানে দেখবো পঞ্চমুখানি, নদীর 5টা ক্যানেল মতো বেরিয়ে গেছে আর কি, হ্যাঁ, নদীর 5টা মুখ, ঠিক আছে। আর এই আস্তে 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 বে অফ বেঙ্গলের দিকে রিভার মাতলা হয়ে বে অফ বেঙ্গলের সাথে মিশে যাচ্ছে, ঠিক আছে। আমরা এই পর্যন্ত আসবো, এখানে এসে দেখবো আমরা আর কিছু দেখতে পাচ্ছি না, চারিদিকে শুধু জল আর জল। এইখানটায় আসলে এইটুকু সরু জায়গা দেখছেন, ওখানে যখন আমাদের বোটটা যাবে শুধু মনে হবে জল আর জল, দেখে দেখে চিত্ত হয়ে যাবে বিকল, এরকম আর কি, ঠিক আছে। আর এইটা আমরা গেল, ঠিক আছে। এই হচ্ছে রায়মঙ্গল নদী। এই রায়মঙ্গল নদীটা হচ্ছে আমাদের সুন্দরবন আর বাংলাদেশের সুন্দরবনের মধ্যে ইন্টারন্যাশনাল একটা জলসীমা ধরতে পারেন, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের এইটা হচ্ছে বাংলাদেশ, এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান পার্টের সুন্দরবন। এখানকার বাঘ এপারে যেতে পারে, এখানকার বাঘ এপারে আসতে পারে। এদের যাওয়া আসার ক্ষেত্রে কোনো বিধি নিষেধ নেই। মানুষ গেলে এখানে কিন্তু আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বা ওদের বিডিআর এর হাতে ধরা পড়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এরকম জায়গায় আসলে কোনো রকম ভাবে ধরা পড়লে সে থাকা খাওয়া ফ্রি হয়ে যাবে তার, ঠিক আছে। আপনারা ছিলেন কোথায়? দয়াপুর?
না, আমরা ছিলাম
এই ল্যান্ডেই আছেন আপনারা, সাতজেলিয়া দয়াপুর এই ল্যান্ডেই আছেন। আর আমার ল্যান্ডটা হচ্ছে এইটা, পাখিরালা। সুন্দরবনের সব থেকে ফেমাস কি গাছ বলেছিলাম? সুন্দরী গাছ। হ্যাঁ, এই সেই সুন্দরী গাছ, বা ওই যে সারিবদ্ধ লাইন, এই সেই সুন্দরী গাছ। দেখতে একে খুব একটা যে বিশাল আহামরি সুন্দর তা নয়। সুন্দরী গাছটা তার কোয়ালিটি গুণে আমার দৃঢ় বিশ্বাস, আমি যেটুকু স্টাডি করেছি, সুন্দরী গাছটা তার কোয়ালিটি গুণে এর সৌন্দর্যটা বিচার করেছে সেই সময়কার লোকেরা। এর থেকে এক সময় একটা ফার্নিচার বানিয়ে নিলে সেটা দীর্ঘদিন টেকসই হয়, অত্যন্ত গুণমানে পরিপূর্ণ একটা গাছ, ঠিক আছে। সুন্দরী গাছটা নদীর সাইডে খুব একটা হয় না, একটু ভেতর দিকে হয়, একদম রোয়া নোনাটা এ সহ্য করতে পারে না, ঠিক আছে না। তাই যাই হোক না কেন, আর এইগুলো হচ্ছে শ্বাসমূল। এই সুন্দরী গাছের এই পাতার উপরে, এখানে প্রত্যেকটা গাছের কম বেশি পাতার উপরে যদি আপনি একটু স্টাডি করেন, এর উপরে একটা মোমের আস্তরণ দেওয়া আছে প্রকৃতি প্রদত্ত ভাবে, ফলে এর পত্র রন্ধ্রটা একটু ভরাট হয়ে গেছে, ঠিক আছে। সেই জন্য দিনের বেলা সালোক সংশ্লেষ বা রাতের বেলা শ্বসন ক্রিয়া চালিয়ে যে কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেনটা নিতে হবে, সেটা সম্পূর্ণভাবে নেওয়াটা, এটা সম্পূর্ণ পরিমাণে নিতে পারে না। তাই কিছু নিম্ন পত্ররন্ধ্র থেকে নিতে পারে, কিন্তু সম্পূর্ণটা কভার হয় না। তাই নিচে মেন শেকড় দিয়ে দিয়েছে, তার থেকে একটা শ্বাসমূল বেরিয়ে এসেছে। দেখুন এই ফাটা ফাটা অংশগুলো, এগুলো ওখান থেকে রন্ধ্র আছে, বাকি কাজটা ওখান থেকে করে। শ্বাস নেয় বলে এর নাম হচ্ছে শ্বাসমূল, বা এটাকে বলছে নিউ মেটাফোর। টোটাল জঙ্গলটা কম বেশি, সম্পূর্ণ নয়, কম বেশি এরকম ভাবেই হয়ে আছে। কাউকে ছুঁড়ে দিলেই, যদি কাউকে যখন চ্যাংলা করে ছুঁড়ে দেওয়া হয়, সে ভীষ্মের সরসজ্জা হয়ে যাবে। বাঘে ধরাটা যতটা না কঠিন, ততটাই কঠিন বাঘ যখন কাউকে বা কোনো জীবজন্তু ধরে যখন এর উপর দিয়ে টানতে টানতে নিয়ে যাবে। তাই কেউ যদি মনে করে যে দাদা আমি অনেক দূর থেকে এসেছি, আমাকে একটু জঙ্গলের উপরে ছাড়ুন না, এক পা দেওয়া প্রথমত তো যেতে দেওয়া হবে না জীবজন্তুর জন্য, আর দ্বিতীয়ত এক পাও দিতে পারবে না, এতটাই ইয়ে। জঙ্গলের ভেতরে কিন্তু অনেক বড় এবং অনেক ইয়ে হয়, এবং গাছের তারতম্যের উপর নির্ভর করে সুন্দরী গাছ, আপনার ওই কেওড়া গাছ, এই সমস্ত গাছের গাছ অনুযায়ী তার শেকড়টাও কিন্তু সেরকমই হবে। শ্বাসমূলটা কাঠটা খুব মানে ছচাল হবে, কাঠটা একটু ভোঁতা টাইপের হবে এরকম, ঠিক আছে। হ্যাঁ, না সব গাছে না, মানে সুন্দরী কিছু কিছু আমি বলে দিচ্ছি ওখানে গিয়ে। হ্যাঁ হ্যাঁ।